ইভাপোরেটরে দেখেন অলরেডি বরফ জমতেছে, দেখেন খেয়াল করেন ভালো করে, অলরেডি বরফ জমা শুরু হয়েছে। তা একটা ভ্যাকুয়ামটা শেষ হোক, ভ্যাকুয়াম শেষ হওয়ার পরে আমরা কি করবো, আমাদের হচ্ছে গ্যাস চার্জটা করব। দেখেন বের করে দিচ্ছি আমি কিছু গ্যাস, এখন টাইট দিলাম। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আজকে আসলাম আমাদের রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং যে কোর্স আছে, এই কোর্সের একটা প্র্যাকটিক্যাল ক্লাস। সেই ক্লাসটা হচ্ছে একটা ডেমো ফ্রিজ তৈরিকরণ। তা আমরা এইখানে এই টেবিলের মধ্যে একটা ডেমো ফ্রিজ তৈরি করে রাখছি, তো সেটা দেখাবো যে কিভাবে এটাকে গ্যাস চার্জিং করতে হয় এবং ডেমো ফ্রিজ কীভাবে তৈরি করা হয়। এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের স্টুডেন্টরা যেন সহজে বুঝতে পারে যে একটা ফ্রিজের মূল ফাংশনটা কি এবং নিজের হাতে যেন তৈরি করতে পারে। তা প্রথমেই আমরা দেখি যে আমি এটা পাওয়ারটা অফ করে দিই, এটা চলতেছে কম্প্রেসারটা। আমরা এখানে অলরেডি সেট আপ করে রাখছি। প্রথম আপনাদের ফ্রিজের চারটা মূল কম্পোনেন্ট লাগবে। একটা লাগবে হচ্ছে কম্প্রেসার, এখানে একটা রেসিপ্রোকেটিং কম্প্রেসার আছে, এই কম্প্রেসারের তিনটা লাইন থাকে, দেখাও একটু এদিকে আসো। একটা হচ্ছে সার্ভিস লাইন, আর একটা হচ্ছে আমাদের ডিসচার্জ লাইন, এটা যেটা আমাদের ইয়েতে গেছে ডিসচার্জ লাইন, আর একটা হচ্ছে আমাদের সাকশন লাইন। তো এই কম্প্রেসরের সঙ্গে ডিসচার্জ লাইনটা আমাদের আসবে এই কন্ডেন্সারে, এটা একটা ফ্রিজের কন্ডেন্সার। এই কন্ডেন্সারে আমাদের যে ডিসচার্জ লাইনটা আছে, এই লাইনটা এসে সবার উপরে যাবে। উপরে যাওয়ার পরে এই কন্ডেন্সারটা কি করবে, হিটটাকে বাহিরে বের করে দিবে। এই কন্ডেন্সার থেকে বের হয়ে এদিকে এসে আমাদের এখানে একটা ফিল্টার সেট হয়েছে। এই ফিল্টারের পরে আমরা সেট করছি হচ্ছে ক্যাপিলারি টিউব, আর এরপরে আসছে এই ক্যাপিলারি টিউব এসে আসছে কোথায়, আমাদের ইভাপোরেটর। তাহলে চারটা মূল ডিভাইস, একটা হচ্ছে কম্প্রেসর যে হচ্ছে আমাদের চাপটাকে বাড়ায়, এরপর হচ্ছে কন্ডেন্সার যে হচ্ছে হিটটাকে বাহিরে বের করে দেয়, এবং এই কন্ডেন্সারে কি হয়, আমাদের গ্যাসটা লিকুইডে পরিণত হয়। এখান থেকে আসে আমাদের ক্যাপিলারি টিউব। ক্যাপিলারি টিউব হচ্ছে সেই চাপটাকে, মানে অর্থাৎ যে লিকুইডের চাপটা সেই চাপটাকে কমায়। কমানোর পরে হচ্ছে আমাদের ইভাপোরেটর দেয়। ইভাপোরেটর কি হয়, আমাদের ঠান্ডা হয়, অর্থাৎ বরফ হয়। তো এটাই আমরা দেখব। তা এখানে সম্পূর্ণ সেটআপটা করা আছে। সম্পূর্ণ সেটআপটা করা থাকার পরে আমরা এখানে একটা গেজ ম্যানিফোল্ড নিয়েছি, এই সিঙ্গেল গেজ ম্যানিফোল্ড। এই গেজ ম্যানিফোল্ডের আমরা সংযোগ করছি কম্প্রেসরের সঙ্গে, এবং সর্বপ্রথম কি করব আমরা, ভ্যাকুয়াম করব। তা আমরা এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প। প্রতিটা কম্প্রেসর এসি যখন আপনি গ্যাস চার্জ করবেন, গ্যাস চার্জ করার আগে অবশ্যই কি করতে হবে, আপনাকে ভ্যাকুয়াম করে নিতে হবে। তা আমি এই ভ্যাকুয়াম পাম্পের সঙ্গে সংযোগ করলাম, পাওয়ার দিচ্ছি। পাওয়ার দেওয়ার পরে আমি এই পাম্পটাকে স্টার্ট করতেছি। দেখেন ভ্যাকুয়াম পাম্প কিন্তু আমাদের চলতেছে, এবং দেখেন এখানে কিন্তু মাইনাস প্রেশারে আসছে। তো এটা মূলত আপনাকে প্রায় পনেরো থেকে তিরিশ মিনিট পর্যন্ত করতে হবে। তা আমরা ভ্যাকুয়ামটা করে নেই। ভ্যাকুয়ামটা করার পরে আমরা গ্যাস চার্জ করব। এই ভ্যাকুয়াম চলতেছে আমাদের।
ভ্যাকুয়ামটা শেষ হোক। ভ্যাকুয়াম শেষ হওয়ার পরে আমরা কি করবো, আমাদের হচ্ছে গ্যাস চার্জটা করব। আমাদের ভ্যাকুয়াম করা শেষ। এখন কি করব আমরা, এইটাকে লক করে দেব। দেখেন এখানে মাইনাস ওয়ান, অর্থাৎ যদি আমি মার্কারি পেশে ধরি তো মাইনাস তিরিশ থাকবে, ঠিক আছে। লক করছি, লক করে আমরা ভ্যাকুয়াম পাম্পটা অফ করব। অফ করার পরে আমরা ভ্যাকুয়ামটা খুলে নিব। এইখানে কি করব আমরা, গ্যাস সিলিন্ডার অ্যাড করব, যেহেতু আমরা গ্যাস চার্জ করব। তো এইখানে অবশ্যই মনে রাখতে হবে আপনার কম্প্রেসর যেই গ্যাসের সেই গ্যাস এখানে আপনাকে দিতে হবে। তা আমাদের কম্প্রেসর হচ্ছে আর ছয়শো, তা আমরা আর ছয়শো গ্যাস এখানে দেবো। তো এখানে গ্যাসের পরিমাণ কতটুকু লাগবে এটা নির্ভর করবে আপনার ফ্রিজের উপরে। তা আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশ ষাট গ্রাম হইলেই হয়ে যাবে, যেহেতু আমরা একটা ডেমো করতেছি। এবং আপনার ফ্রিজে দেখবেন গায়ে লেখা থাকবে যে কত গ্রাম গ্যাস প্রয়োজন হয়, এসির ক্ষেত্রেও সেম। তা আমরা এইটা গ্যাসটাকে সেট করলাম, গ্যাস ক্যানটাকে সেট করলাম এবং এটা আমরা লাগবো হচ্ছে ওয়েট স্কেলে। ওয়েট স্কেলে দেখেন এইখানে আমাদের একটা গ্রাম আসতেছে যে পঁচাত্তর গ্রাম ছিয়াত্তর গ্রাম। তা আমরা এটাকে চিয়ার টিয়ার করে দিব। টিয়ার করলে কি হবে, মাইনাস, অর্থাৎ যখন গ্যাসটা যাবে তখন কি হবে, এখানে মাইনাস মানটা শো করবে। তা আমরা প্রথমে এই গ্যাসের যে নবটা আছে এটা খুলে দেই। খুলে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এইখানে কিছু বাতাস আছে, তো এই বাতাসটাকে আমাদেরকে কি করতে হবে, এই নাটটা লুজ দিয়ে বের করে দিতে হবে। দেখেন বের করে দিচ্ছি আমি কিছু গ্যাস, এখন টাইট দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, অল্প পরিমাণ গ্যাস এর ভেতরে দিব, দিয়ে কম্প্রেসারটাকে রান করব। তা আমি একটু অল্প পরিমাণ গ্যাস এখানে দেই। আমরা এখানে তিরিশ থেকে চল্লিশ গ্রাম গ্যাস এখানে এন করছি এবং আমাদের কম্প্রেসারটা রানিং চলতেছে। দেখেন এখানে এম্পিয়ার হচ্ছে zero point eight two ampere, সাধারণত হচ্ছে zero point seven zero point eight আর ছয়শো গ্যাসের এম্পিয়ার থাকে। আমাদের কম্প্রেসার এম্পিয়ার ঠিকঠাক আছে এবং প্রেশারও আমাদের হচ্ছে মাইনাসে আছে। দেখেন এখানে জিরোর জিরো থেকে মাইনাসে আছে। এবং আমাদের এখানে ডেমো ফ্রিজে দেখেন এভাপোরেটারে দেখেন অলরেডি বরফ জমতেছে, দেখেন খেয়াল করেন ভালো করে, অলরেডি বরফ জমা শুরু হয়েছে। তা একটা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিংয়ের অর্থাৎ এসি অথবা ফ্রিজের চারটা মূল পার্ট, এই মূল পার্টটা যদি আমরা একখানে করি তাহলে কিন্তু আমাদের এই এয়ার কন্ডিশন সিস্টেমটা তৈরি হবে। তা এ পর্যন্ত যত ধরনের ফ্রিজ এবং এসি আছে সব জায়গায় এই একই সিস্টেমে চলে, জাস্ট পার্থক্য হচ্ছে কম্প্রেসরটা বড় বা হচ্ছে এভাপোরেটরটা বড়, এই ধরনের পার্থক্য, গ্যাসের পার্থক্য, কিন্তু সিস্টেমটা সেম। তা যদি আপনারা আমাদের এই কোর্সটা করতে চান তাহলে আমাদের অনলাইন কোর্স আছে এবং অফলাইন ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে সরাসরি এই কোর্সটা করতে পারবেন। আমাদের নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।